ও, কত দাদা, রনিত দাদা, রোহিত দাদা, ওম দাদা, সব দাদারা কোলে নিয়েছে। টুটুল দাদা, এই যে দাদা।
তোমার দিকে তাকিয়ে আছে, দেখো, তোমার দিকে তাকিয়ে আছে। আমি টুপিটা খোল দেখি।
বড় হয়ে গেছে।
এই বৃষ্টির মধ্যে তো মাছ টাছ ধরা যায় না, না?
খুলে দাও। আমাদের শুনিয়ে দেখো, এই দেখো, আসো, আসো, এই দেখো, এই যে, এই যে আমি। একটা একটা দেখো।
তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আবারও। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, 6টা 49 বাজে এখন। তো ভিডিওর ফার্স্টেই আমি একটা নাম নেব, একটা ছোট্ট সোনামা, যে তার মা আর কি আমায় কমেন্টটা করেছিলে যে আমার মেয়ের নামটা নিও। আর আমি আসলে কমেন্টটা দেখিনি, কারণ আমি এখানে এসছি, নেটের প্রবলেম, তো আরও সমস্যা বা মানে বিজি থাকার জন্য কমেন্টগুলো পড়া হয়নি। তো আজকে আমি ফার্স্টেই ভিডিওতে কমেন্ট পেয়েছি যে কোন নাম নিতে বলেছিল, এবং ওই ছোট্ট মাটা যা বারবার দেখছে যে ওর নামটা নেইনি কেন, তো তার নাম হচ্ছে রায়হানা। তো হ্যালো রায়হানা, তোমার নামটা নিয়ে নিয়েছি। আর ভিডিওটা চলো শুরু করে দিলাম, আর দেখা যাক আজকে তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। আর সন্ধ্যাবেলা এখন দেখি কিছু একটা খাবার দাবার খাওয়া যায় কি না। আর জাস্ট সন্ধ্যাবেলা ভিডিও পোস্ট হলো, এই একটু আগে, জাস্ট 5 মিনিট হলো পোস্ট হলো, তারপর এখন থেকে আমি ব্লগ শুরু করলাম। আর সোনামা এখন ঘুমিয়ে গেছে, উলি বাবা তাকাচ্ছে। মাম্মা, সোনা মাম্মা ঘুমিয়ে গেছে। আর সোনা মাম্মা আজকে নতুন জামা পরেছে, আর এই জামাটা কিন্তু কাকিমা দিয়েছিল, মানে দার্জিলিংয়ের কাকি চারখানা ড্রেস দিয়েছিল, তার মধ্যে এই ড্রেসটা যেটা এখন ওর পরতে পারবে, একদম ঠিকঠাক হয়েছে, খুব সুন্দর, একদম পাতলা, তাই ওকে পরিয়েছি। আর এই যে এখানে সোনামার মিমি শুয়ে রয়েছে, আর এই যে সোনামা ঘুমাচ্ছে। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। গুড মর্নিং এভরিওয়ান, পরদিন সকাল থেকে চলে আসলাম তোমাদের জন্য ভিডিও নিয়ে। তো সকালবেলা সোনামা যখন উঠে গেছে, ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিলাম, খাইয়ে দাইয়ে, তারপরে মা বাবা আরও পিসিরা রয়েছে, দিদিরা রয়েছে, সবাই নিয়ে ওকে বাইরে কোলে নিয়ে আছে। আর ততক্ষণ আমি একটুখানি নিজে ফ্রেশ হব, সোনামার বিছানা টিছানা সব পরিষ্কার করে নেবো, মানে আমরা যেখানে থাকি সব কিছু গোছগাছ করে নিয়ে মশারি ভাঁজ টাজ করে ভাবলাম ঘরটা একটু ঝাড় দিয়ে দিই, তাই এই ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর পাশের যে রুমটা রয়েছে সেই ঘরটা একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি।
আর ব্রাশ করার আগেই একটু গরম চাও খেয়ে নিয়েছি, কারণ একটা দাদু এসেছিলো, তো সেই দাদুকে মা চা করে দিয়েছিল, তো সেই সাথে আমিও একটুখানি চা বিস্কিট খেয়ে নিয়েছি। এবারে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নেব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে আসলাম আবারও পরের দিন। আগের দিন তো সন্ধ্যাবেলার থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তো তারপর সোনামাকে নিয়ে ঘুম পাড়ানো টুম পাড়ানো অনেক রাত হয়ে গেছে, আর তখন তেমন কিছু ছিল না, জাস্ট একটু ডিনারটা করে তারপর আমরা শুয়ে পড়েছি। আর তারপরে তো সবার সঙ্গে একটু একটু গল্প গুজব হচ্ছেই। বাড়িতে পিসিরা এসছে, বড় পিসি এসছে, ছোট পিসি এসছে, আর আমার তিন পিসি, মেজো পিসি নেই। আমার তখন বিয়ে হয়েছিল, কিছু মাস পরই আমার মেজো পিসি মারা গেছিলো। তো আমার পিসির মানে কিডনিতে প্রবলেম ছিল, কিডনি ড্যামেজ ছিল। পিসি পিসিমশাই জাস্ট মানে এক সপ্তাহ না 10 দিনের মধ্যেই দুজনা মারা যায় পিসি মারা যাওয়ার পরে। তো যাই হোক, আবারও অনেক ভালো লাগছে, কারণ বাড়িতে একটা অনুষ্ঠান হলে, আর যখন বিয়ের আগে তো থাকতাম, কোনো একটা পুজো বা কোনো একটা ওকেশন পারপাস পিসিরা আসতো, পিসির মেয়ে মানে আমার বোন আসতো ছুটিতে, তখন একসঙ্গে বাড়িতে সবাই সময় কাটাতাম, সেটা আর হয় না। এখন এই যে বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হোক, বিয়ের অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান হোক, আর এখন তো শ্রাদ্ধের অনুষ্ঠান, তো এই সমস্ত অনুষ্ঠান পারপাস সবাই একসাথে হয়, তো সেই জন্য সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়। পিসির মেয়েরা এসছে, আমার পিসির মেয়ে তো রানু ছোট বোন, তারপরে আমার বড় পিসির মেয়ে যে তাকাও দিদি, এই যেটা একটা দিদি, এটা আমার বড় পিসির মেয়ে, আর আরেকটা দিদি এসছে, ওটা হচ্ছে বড় পিসির ছোট মেয়ে। তো দিদিরা এসছে, পিসিরা এসছে, আরও বাড়ির ভিতরে অনেক লোকজন আছে। চলো একটু ঘুরে আসি। সোনামার জন্য তো আর বেরোতে পারি না, ও একটু ঘুমিয়েছে, তাই বোন রয়েছে ওর কাছে। আমি বললাম তুই একটু থাক, আমি একটুখানি বাইরে থেকে ঘুরে আসি।
এখানে হাঁড়ির মধ্যে করে ছোলার ডাল সেদ্ধ হচ্ছে। ছোলার ডালের সঙ্গে বেবি নান হবে, কারণ অনেক ময়দা টয়দা বেঁচে গেছিলো, সেটা দিয়ে বেবি নান করবে। কি কাকি বানাবে নাকি নান?
কি না যারা বানাই বানাইবে না তোর কাকি আছে, তোর বড় কাকি আছে।
তাহলে তোমরা নান খাবে কখন আর ভাত খাবে কখন?
আরো আগে।
দেখতেই পেলে এখানে সকালে জলখাবারের ব্যবস্থা হচ্ছিল, আর তার সঙ্গে তৈরি হচ্ছে দুপুরের খাবারও। এখানে যেটা আমার ছোট পিসি, পিসি এখানে শাক কাটছিল, শাক রান্না হবে, আর তার সঙ্গে আরও কিছু হবে। আর এইদিকে যে লঙ্কা চেরা আদা টাদা রয়েছে, শিলনোড়ায় করে আদা বাটবে। এটা একটা দিদি হয় আমার বড় পিসির মেয়ে, তো আদা বাটা হচ্ছে যেহেতু ডালে দেবে, মানে ছোলার ডালে, তার জন্য, তাছাড়াও শাকে ঠাকে লাগবে, তো সেই জন্য আদাগুলো থেতো করে বেটে নেবে। আর এখানে যা রান্না হচ্ছিল ছোলার ডাল হাঁড়িতে রান্না হচ্ছিল, আর বেবি নান করা হবে, মানে বেবি নানের ময়দা টয়দা আগেই ছিল রেডি করা, তো সেটা কি হবে তাই আজকের ব্রেকফাস্টের জন্য এগুলো রেডি করা হচ্ছে। আর এই যেটা আমার জেঠিমা মাইমা হয়, এনারা সব কি কথোপকথন করছিল। আর এইদিকে চলো তোমাদেরকে আবারও সেই মনোমুগ্ধকর পরিবেশটা একটুখানি এক ঝলক দেখিয়ে নিয়ে আসি।
তো ভীষণ সুন্দর লাগছিল। তার সঙ্গে বর্ষাকালে একটাই সমস্যা, সেটা হচ্ছে রাস্তার সমস্যা। তাছাড়া কিন্তু খুবই ভালো লাগে। সেটা হচ্ছে যেহেতু আমাদের এখানে চাষাবাদ হয়, অনেক মাঠ ঘাট রয়েছে, জমি জমা রয়েছে, বিভিন্ন রকমের সবজি ফসল চাষ হয়। করে এই বর্ষাকালে পাট এবং আরও অনেক কিছু চাষ হয়, যার জন্য গাড়ি ঘোড়া চলার জন্য ট্রাক্টর চলে এবং আরও অনেক কারণের জন্য না রাস্তা কাদা হয়ে যায় এবং বারবার ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। তো সেই রকমই হাল হয়েছে। দেখো এটা কিন্তু পাকা রাস্তা, তবুও এরকম একদম কাদা হয়ে যায় একটুখানি বৃষ্টি হলেই। আর প্রতি বছরই মানে বারবার সারাই করতে হয়, ঠিক করতে হয়, তবুও এরকম কাদা হয়ে যায়। তো যাই হোক, বাইরের পরিবেশটা, প্রকৃতিটা কতটা সুন্দর লাগছে এই সব কিছুর মধ্যেও দেখো একদম সবুজে সবুজ। গ্রাম বাংলা মানেই কিন্তু চারিদিকে সবুজে সবুজ। দিন দিন যত দিন যাচ্ছে তত সব কিছু যেন এই সবুজ রংটা যেন হারিয়ে যাচ্ছে, কিন্তু আগে আরও অনেক বেশি সবুজ ছিল। আর এই দেখো টুটুল চলে এসেছে আমার।
আয় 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 চলে।
যে যার মতো তাকিয়ে আছে।
তো এই যে আমরা চলে আসলাম ব্লগ বানাতে। আমার সাথে চলে এসেছে আমার দুটো পার্টনার, একটা হচ্ছে টুটুল মানে অদ্রিজা আমার দাদার মেয়ে, আর একটা হচ্ছে রনিত, এটা হচ্ছে ছোটদির ছেলে। তোমরা আগেও বাবার বাড়িতে আসলে টুকটাক ব্লগে দেখেছো যারা আমার রেগুলার ভিউয়ার্স। তো এই যে অনুষ্ঠানের দিনে সবাই একসাথে হয় আর ওদের তো খুব মজা হয়, তাই না? সেটা যেমনই অনুষ্ঠান হোক না কেন, সাইকেল নিয়ে ঘোরাঘুরি, খেলা, ছুটোছুটি, মারামারি, বল। আর রনিত কিন্তু বুনুকে খুব ভালোবাসে। রনিত ওম দুজনাই দাদা বলে কথা তো, ছোট্ট বুনু কোলে নিয়ে বসে থাকে, আদর করে, ভালো লাগে বুনুকে। তাহলে যাবি আমাদের বাড়িতে, হ্যাঁ? যখন যাস আমাদের বাড়ির সামনে দিয়ে আসবি, বুনুকে দেখতে চলে আসবি, ঠিক আছে?
আমার কাছে আসলে কেঁদে দেয়
আর টুটুলের কাছে গেলেই কেঁদে দেয়।
না, বসে থাকলে কাঁদে, দাঁড়ালে কাঁদে না।
হ্যাঁ হ্যাঁ। তো সোনামা ঘুমাচ্ছে আর আমার মাসিমণি পাহারা দিচ্ছে। আমি একটুখানি বাইরের আলো দেখতে আসলাম, বুঝলি, ঘরের মধ্যে সারাক্ষণ থাকতে হয় তো।
মনে হয় জেলে কেউ বন্ধ করে রেখেছে।
হ্যাঁ, সবার এরকম দিন হয়। তুমি যখন ছোট ছিলে তোমার মারও ওরকম লাগতো।
আমি ভালো একার মতো
সবার আসবে এই দিনটা, যখন বিয়ে হবে, মা হবা, বেবি হবে, তখন এরকম করে।
আমি তো মা হবো না, আমি বাবা হবো।
বাবা হবে। তোমার বাবা হবা, তোমার বউয়ের যখন হবে তখন, তোমার যখন বিয়ে হবে।
আর টুটুল মা হবে। চ চ চ।
কোথায় যাচ্ছিস সনি?
দোকানে
যাও। কত সুন্দর প্রকৃতি বলো, পরিবেশ প্রকৃতি, এটার মতন সুন্দর আর কিছু হয়? আর এখানে দেখো একটা মৃদু মৃদু বাতাস বইছে, যেটা আমি ফিল করছি, সেটাই গাছপালাগুলো যেভাবে দুলছে, নড়ছে হালকা হালকা মৃদু মৃদু, তো তাতে তোমরা বুঝতে পারবে। আর ওইদিকে নদীতে দেখো জাল পাচ্ছে বা মাছ ধরছে কেউ একটা। নদীতে সবসময় এখানকার লোকজনেরা মাছ ধরে, অনেকে জীবিকা নির্বাহ করে এই নদীর থেকে মাছ ধরে। তো ভীষণ ভীষণ সুন্দর।
কিরে, তোদের দেখে মনে হয় খাঁচায় বন্দি। আর এই ছাগলটা এরকম করে এঁকে বেঁকে দেখার চেষ্টা করছে, ওই দেখো দাঁড়িয়ে পড়ছে। ও মানে আশা করছে যে আমাকে কিছু খেতে দিক, খেতে দেয় যেন, তার জন্য। কিরে, তো চলো ঘরে চলে যাই, কারণ জানি না সোনামা উঠেছে কিনা, দেখে আসি একটুখানি। উঠে গেছে অনু? ইরি বাবা রে, উঠে গেছে। মাসিমণির সঙ্গে গল্প করছে। ওরে বাবা, ভয় পেয়ে যাবে তো, এত এত জোরে কথা বলছে মাসিমণির সঙ্গে, দেখো কত গল্প করছে, দেখো।
হ্যাঁ বলো। হ্যাঁ
সব বুঝে গেছে না? কি পাকা বুড়ি, কত গল্প করছে অ অ করে। আর এই যে দিদি এখানে সবজি কাটছে, আলু কাটছে পনির রান্না করবে জন্য, কারণ দিদি হচ্ছে খাবে না, মানে আমার এটা যদি শ্রাদ্ধের অনুষ্ঠান, কারণ আমার জামাইবাবু গত বছরই মারা গেছে, তো সেই কারণে মানে এক বছরও কমপ্লিট হয়নি, সেই কারণে এটা রীত মানে নিয়ম আর কি, তা না হলে খেতে পারবে না। আর এ দেখো পনির, এগুলো মা বাড়িতেই বানিয়েছে হাতে, আমাদের গরুর দুধ দিয়ে বাড়ির তৈরি পনির। ভাত হয়ে গেছে না? ভাত হয়ে গেছে। আর আজকে দেখতে পেলে ওখানে যে রান্নাবান্নাগুলো হচ্ছিল, ছোলার ডাল, তো ছোলার ডালের সঙ্গে বেবি নান হবে, তো তার জন্য মানে এখন অনেক বেজে গেছে, কিন্তু ওটা দিয়ে ব্রেকফাস্ট করবে। তো সবাই ওগুলো খাওয়া দাওয়া করবে, আমি খাবো না কারণ অনেকটা বেজে গেছে, একবারে ভাতই খেয়ে নেবো। তারপরে ধরো দুপুরে রান্না বান্না হবে, পনির রান্না হবে, ওখানেও পনির রান্না হবে, অনুষ্ঠানে ওখানে সবার জন্য। তো ওটা কেনা পনির, কিন্তু দিদি যেটা রান্না করছে ওটা কিন্তু ওখানকার পনির না, এটা মা বানিয়েছে হাতে। তো দিদির পনির তরকারি রান্না করলে পরে আমিও দিদির সঙ্গে ভাত খেয়ে নেবো, আমার জন্যও রান্না করছে, কারণ ও না যেহেতু বেবি নান খাবো না, তারপরে হচ্ছে ভাত হতে হতে খাবার রান্না হতে হতে অনেকটা বেলা হয়ে যাবে, সেই কারণে।
তো চলো দেখা হচ্ছে আবার পরে। সোনামা উঠে গেছে, মাসিমণির সঙ্গে গল্প করছে, আবার ওকে একটু খাওয়াই, তা নাহলে আবার কান্না করে দেবে। আর তারপর ওকে স্নান করানোর প্রস্তুতি নিতে হবে। আর আকাশটা একটু মেঘলা মেঘলা, বৃষ্টি আজকে হবে কিনা জানি না, দেখা যাক হয় কিনা। বৃষ্টি হয়ে যদি ঠান্ডা হয়ে যায় পরিবেশটা তাহলে তো খুবই ভালো লাগে, কিন্তু বৃষ্টি হলেও না গরমের ভাবটা কাটছেই না, গরম লাগে প্রচণ্ড। এখনও পর্যন্ত ওয়েদারটা ঠান্ডাই আছে, তো পরে কী হবে দেখা যায়। সোনামা সুর দিয়ে দিয়েছে, চলো।
হা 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 ও হা আর আসতে হবে না, হয়রান হয়ে গেছি। হ্যাঁ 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 হ্যাঁ।
চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল। আর এখন তো মানে বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হব হব করছে। সোনামা আমার পাশে ঘুমাচ্ছে, এই দেখো অনেকটা সময় লম্বা ঘুম দিচ্ছে। আর আমাদের এখানে প্রচুর মেঘ করেছিল, খুব গরম ছেড়েছিল, কারেন্টও চলে গেছিলো অনেকটা সময়ের জন্য। আর বৃষ্টিও হয়েছে, তবুও ঠান্ডা হয়নি আর কি। তো যাই হোক, কারেন্ট ছিল না জন্য খুব কষ্ট হচ্ছিল ততক্ষণ। এখন অবশ্য কারেন্ট চলে এসছে, ততক্ষণ কারেন্ট ছিল না। সোনামাকে ওর দাদু দিদুন সব হাওয়া দিয়ে দিয়ে রাখছিল, আর ও ঘুমাচ্ছিল। আর আমি স্নান খাওয়া দাওয়া করে নিলাম, একটু গল্প গুজব করে নিলাম। এখন একটু টুকটাক ভিডিওর কাজ করছি তোমাদেরকে ভিডিওটা পোস্ট করার জন্য। তো যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।